পেয়েছিলেন?
হ্যাঁ, প্রেমে তো মানে মনে হয় যে প্রতিদিনই পড়ি বা প্রেমের প্রস্তাব তো প্রায় সবসময়ই পাই।
আপনার যে মিষ্টি হাসি, যে গালে টোল পড়ে, কখনো অফার পেয়েছেন?
হ্যাঁ, অনেক ছেলেরাই বলেছে যে আপনার হাসি অনেক সুন্দর, টোল পড়া অনেক সুন্দর। এখন বেসিক্যালি যেটা হয়, মানে ছেলেদের মুখ থেকে এই কথাটা শুনতেই বিরক্ত লাগে যে আপনার হাসি সুন্দর, আপনার টোল পড়ে গালে, এটা অনেক সুন্দর। মানে মনে হয় যে কত লেইম কথাবার্তা বলতেছে। হ্যাঁ, এগুলো না বলে অন্য কিছু বলেও, মানে এখন যদি বলে যে আপনি সুন্দর অভিনয় করেন তাহলে হয়তো একটু পড়তে পারি, কিন্তু ওই হাসি টোল পড়া এগুলো দিয়ে আর পড়বো না আর কি।
যখন এগুলো শুনেন তখন নিজের কাছে কেমন লাগে?
ওই তো বললাম খুবই লেম লাগে, মানে এত লেম একটা মানুষ কিভাবে হয়, তা আমাকে প্রপোজ দিচ্ছে একটা ছেলে, এত মানে এত লো কোয়ালিটির কিভাবে হয়। That's it.
বর্তমানে
আচ্ছা, আমি জীবনসঙ্গী হিসাবে অ্যাকচুয়ালি ছেলে যেমনই হোক, মানুষ ভালো হতে হবে, যাই করুক না কেন, তার হচ্ছে মানে সে অবশ্যই হাইলি এডুকেটেড হতে হবে। এটা আমার মানে একটা ইচ্ছা। কজ হচ্ছে অনেক মানে একটা কাজ হয়েছে যেটা মানে ইন্ডাস্ট্রিতে এসে এত মানুষের সাথে পরিচয় হয়েছে, এত এত জায়গায় মিশেছি, এত এনভায়রনমেন্টে গিয়েছি শুটিং করতে, তখন অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে। সো এখন আমি যেটা চাই সেটা হচ্ছে একজন লাইফ পার্টনার হিসেবে স্পেশালি একজন এডুকেটেড পার্সন, যে অ্যাকচুয়ালি সোশ্যাল জিনিসটা হ্যান্ডেল করতে পারবে।
ইন্টারভিউতে সব নায়িকাই এরকম চাওয়ার কথা বলে, কিন্তু বিয়ে করার ক্ষেত্রে হয় বড় সুপারস্টার নায়ক দেখে অথবা বড় ব্যবসায়ী বা টাকাওয়ালাকে বিয়ে করে।
আচ্ছা, আমি যে আপনাদের সবার সামনে কথা দিয়ে গেলাম, আমি ইন্ডাস্ট্রির কাউকে বিয়ে করবো না। বিজনেসম্যান হতে পারে বা অনেক ভালো পজিশনে হতে পারে, বা অনেক দেখা যায় যে অনেক মানে প্রাইভেট একটা কোম্পানিতে জব করে এরকমও হতে পারে, বা কিছুই করে না ছেলে সেটাও হতে পারে, but he should be an educated person.
টাকাওয়ালা।
দেখতে এসেছি, সবাই যেহেতু একদম পরিচিত, বলা যায় যে ঘরের লোক, তো সবার খেলা দেখতে এসেছি যে কে কেমন খেলে।
আপনার খেলতে ইচ্ছে করবে না খেলা দেখে?
না, আমার খেলতে ইচ্ছা করবে না, কজ হচ্ছে আমি ভেরি ব্যাড প্লেয়ার, আমি খেলতে পারি না।
আপনাদের তো কালকে খেলা আছে, মেয়েদের তো কালকে
হ্যাঁ, আমার মেয়েদের কালকে খেলা আছে।
আপনার
না, আমি খেলছি না, বললামই তো I am very bad player. না, পুনরাবৃত্তি তো অ্যাকচুয়ালি কেউই চায় না।
বাইরে থাকতে পারবো কিনা,
তো আগের বার যেটা হয়েছিল এটা আমাদের জন্য, সবার জন্য অ্যাকচুয়ালি খুবই লজ্জাজনক। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, যখন বাইরে গিয়েছি তখনও মানুষজন বলেছে আপনাদের সেলিব্রিটি লিগের এই অবস্থা কেন। তো এই কথাটা অ্যাকচুয়ালি বাইরে থেকে শোনা খুবই মানে নিজেকে অনেক ছোট মনে হয়, মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রির এই অবস্থা কেন, আমাদের সেলিব্রিটিরা যদি একজন আরেকজনের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে তো এটা তো আমাদের সবার জন্য লজ্জাজনক। তো এটা তো অবশ্যই চাই না, বা এটা হবে না ইনশাআল্লাহ।
সেই ভুলভ্রান্তি বা পূর্ণ আবৃত্তি থেকে আমরা মুক্ত থাকতে পারবো কিনা বা আপনারা মুক্ত থাকতে পারবেন কি আশা করছেন?
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি আশা করছি ওরকম আর কোনো কিছু হবে না, দেখা যাক।